ভর্তি চলছে। সৃষ্টির শিক্ষা পরিবার, শিক্ষা সেবায় একটি নাম, একটি বিশ্বাস।
নমস্কার, সৃষ্টি একাডেমিক স্কুলের অনলাইন ক্লাসে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো, সেই সাথে আমাদের অনলাইন ক্লাসের সাথে সংযুক্ত আছো। তো আমি আমার পরিচয়টাকে দিয়ে নিচ্ছি। আমি আশিষ বিশ্বাস, সহকারী শিক্ষক, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। তো তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। যেহেতু আমাদের এটা প্রথম ক্লাস হিন্দু ধর্ম এবং নৈতিক শিক্ষা বিষয়ের উপর, তো আমি আজকে তোমাদের প্রথম অধ্যায় পাঠ 1 এবং 2 অর্থাৎ স্রষ্টার স্বরূপ, স্রষ্টা ও সৃষ্টির স্রষ্টার স্বরূপের দুটি বিষয় আজকে আলোচনা করবো। সেটা হচ্ছে ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ আর ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ। কি বললাম আমি? পার্ট 1.1-এ খেয়াল করো, ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ আর ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ, এই দুটি টপিকস আলোচনা করব। তাহলে তোমরা পাঠ্য বইয়ের 2 নং পৃষ্ঠা বের করো। তোমরা পাঠ্য বইয়ের 2 নং পৃষ্ঠা বের করো এবং আমার কথা খুব মনোযোগ সহকারে শোনো এবং প্রয়োজনীয় নোট নাও। তা দেখো, ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ। ব্রহ্ম শব্দের অর্থ কি? বৃহৎ, অর্থাৎ যার থেকে বড় কেউ নেই। তিনি সবকিছুর স্রষ্টা। তিনি আমাদের প্রকৃতি এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে একটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে রক্ষা করেন এবং বৈশিষ্ট্যগত দিক থেকে ব্রহ্ম নিত্য, শুদ্ধ, শাশ্বত, সর্বব্যাপী এবং ব্রহ্ম সর্বব্যাপী বলে কেউ তাকে দেখতে পায় না। তিনি সর্বব্যাপী, অর্থাৎ তিনি জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন বা প্রচ্ছন্নরূপে। যেমন বিদ্যুৎকে দেখা যায় না, কিন্তু তার কাজের মধ্যে বোঝা যায় যে আমাদের ওই বিদ্যুৎকে তার কাজের মাধ্যমে বোঝা যায় যে বিদ্যুৎ লাইট যখন মানে এই হয় জ্বলে, তখনই কিন্তু বোঝা যায় যে এখানে বিদ্যুৎ আছে। ফ্যানগুলো বোঝা যায় বিদ্যুৎ আছে, ফ্যান বন্ধ হলে বোঝা যায় বিদ্যুৎ নাই। ঠিক এরকম প্রচ্ছন্ন মানে যার দেখা যায় না, তিনি জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন। আর বৈশিষ্ট্যগত দিক থেকে ব্রহ্ম হচ্ছে নিত্য। ব্রহ্ম কি? নিত্য, অর্থাৎ তিনি সবসময় সব জায়গায় অবস্থান করেন। তিনি মুক্ত, অর্থাৎ তিনি বদ্ধ নন। তিনি সর্বজ্ঞ, সর্বজ্ঞ মানে তিনি সব জানেন। তিনি জ্যোতির্ময়, অর্থাৎ তিনি আলোদানকারী। তিনি নিরাকার এবং তিনি সর্বশক্তিমান এবং সর্বব্যাপী, অর্থাৎ সব জায়গায় তিনি অবস্থান করেন। এবং তিনি যখন জীবের মধ্যে অবস্থান করেন তাকে বলে জীবাত্মা। আবার ব্রহ্মের আরেক নাম হচ্ছে পরমাত্মা। ব্রহ্মের আরেক নাম কি? পরমাত্মা। তোমরা এই পাঠ্য বইয়ের 1.1-এ ব্রহ্ম এবং ঈশ্বর, তোমরা মানে অরিজিনাল বই খেয়াল করো, এখানে উপরে অংশ দেওয়া আছে ব্রহ্ম রূপে স্রষ্টার স্বরূপ। এখানে অনেকগুলো জ্ঞানমূলক প্রশ্ন তোমরা নিজেরা মার্ক করে ফেলো।
এছাড়াও ব্রহ্ম হচ্ছে নিরাকার, অর্থাৎ তার নির্দিষ্ট কোনো আকার নেই, তার জন্মও নেই, মৃত্যুও নেই। তিনি অজ, তিনি অনন্ত, তিনি অসীম, তিনি শাশ্বত। এই জন্য ব্রহ্মকে কি বলা হয়? ওঙ্কার বলা হয়। অর্থাৎ ওঙ্কার শব্দের অর্থ হচ্ছে ওম। এর পূর্ণরূপ হচ্ছে শরীয় রস্য ম। তিনি সৃষ্টি, তিনি স্থিতি, তিনি লয়, অর্থাৎ তিনি অজ, অনাদি এবং তিনি অসীম, এবং তিনি নিত্য এবং তিনি শুদ্ধ। এবং নিরাকার ব্রহ্মকে বোঝাবার জন্য ঋষিরা ওম প্রতীক ব্যবহার করছে। তোমরা খেয়াল করো, এটি কিসের প্রতীক? এটি ব্রহ্মের প্রতীক। এটি কিসের প্রতীক? এটি ব্রহ্মের প্রতীক। কিসের প্রতীক? ব্রহ্মের প্রতীক। আবার ব্রহ্মকেই বলা হয় পরমাত্মা। ক্লিয়ার? এবার আমরা তাহলে আমি এই ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ আমি আবার একটু বুঝিয়ে দিচ্ছি, এটা সামারাই। তো ব্রহ্ম শব্দের অর্থ বৃহৎ, অর্থাৎ তার চেয়ে বড় কেউ নেই। তিনি নিত্য, তিনি শুদ্ধ, তিনি পবিত্র, তিনি জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন, তার থেকেই জগতের সৃষ্টি। তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের পালন করতেছেন, তিনি আমাদের ধ্বংস করেন। এবং ব্রহ্মের প্রতীক হচ্ছে ওম, এবং তার মধ্যেই জগতের অবস্থান। এবং তিনি বিশ্বব্রহ্মাণ্ডকে একটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে রক্ষা করেন। যেমন পৃথিবীতে যত গ্রহ নক্ষত্রগুলো দেখতেছ তার নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেছে, একটি গ্রহের সাথে একটি গ্রহের সংঘর্ষ পাচ্ছে না। তাহলে এই যে তিনি যার যার কক্ষপথে চলতেছে, তাহলে এই বিশ্বব্রহ্মাণ্ডকে তিনি কিসের মাধ্যমে রক্ষা করতেছেন? ঐশ্বরিক শক্তির মাধ্যমে। এবার ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ খেয়াল করো, বইয়ের নিচের অংশে দেওয়া আছে পাঠ্য বইয়ের ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ। অর্থাৎ ব্রহ্ম যখন জীব ও জগতের উপর প্রভুত্ব করে, তখন আমাদের প্রভু কে? নিশ্চয় ঈশ্বর। তাহলে ব্রহ্ম যখন জীব ও জগতের উপর প্রভুত্ব করেন তাকে বলা হয় ঈশ্বর। এই ঈশ্বরকে আবার পরমেশ্বর বলা হয়। তিনি জগতের সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা, তিনি ধ্বংসকর্তা। ঈশ্বরের রূপের শেষ নেই। যেমন আমাদের পৃথিবীতে যত জীবকুল দেখো, যত প্রাণী দেখো, যত জড়বস্তু দেখো, প্রত্যেকে ঈশ্বরের একটি রূপ। অর্থাৎ আমরা ঈশ্বরের একটি প্রতিনিধি। আমাদের কারো মানে আমাদের ফেসের সাথে কি কারো ফেসের মিল আছে? নিশ্চয় নয়। তাহলে কোনো না কোনোভাবে ডিফারেন্স, একজনের সাথে আরেকজনের ফেসে বা তার চেহারা, তার আকৃতিতে কিছু না কিছু হলেও ডিফারেন্স আছে। তাহলে এই যে আমাদের মধ্যে ঈশ্বর আত্মার রূপে অবস্থান করতেছে, তাহলে আমাদের এগুলো কার রূপ? নিশ্চয় ঈশ্বরের রূপ। তাহলে তার রূপেরও শেষ নেই। তিনি জগতের সৃষ্টিকর্তা, তিনি পালনকর্তা, তিনি আবার ধ্বংসকর্তা। তিনি জ্ঞানীর নিকট হচ্ছেন ব্রহ্ম, যোগীর কাছে তিনি পরমাত্মা, আবার ভক্তের কাছে তিনি ভগবান। এই সম্পর্কে গীতায় একটি শ্লোক উল্লেখ আছে। শ্লোকের সরলার্থ তুমি খেয়াল করো, তুমি হচ্ছে আদিদেব, অর্থাৎ সকল দেবতাদের আদি হচ্ছেন ঈশ্বর। ঈশ্বর থেকে সকল দেবতাদের সৃষ্টি, তিনি হচ্ছেন আদিদেব। তুমি অনাদি পুরুষ, অর্থাৎ প্রথম পুরুষ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান, আমরা সকলেই তার প্রতিনিধি। তিনি বিশ্বের আশ্রয়স্থল, অর্থাৎ ঈশ্বরই হচ্ছেন বিশ্বের আশ্রয়স্থল। সকল প্রাণী এবং অপ্রাণীর আশ্রয়স্থল হচ্ছেন ঈশ্বর। আমরা ঈশ্বরের কাছ থেকে আসছি, আবার মৃত্যুর পর আমরা ঈশ্বরের কাছে চলে যাব। তুমি একমাত্র জ্ঞাতব্য, অর্থাৎ আমাদের জানার বিষয়বস্তু হচ্ছেন ঈশ্বর, তার স্বরূপ। ঈশ্বর কি, কিভাবে তাকে জানতে পারি? তিনি একমাত্র জ্ঞাতা, অর্থাৎ তিনি আমাদের জ্ঞান দান করেন, এই জন্য তিনি জ্ঞাতা। এছাড়াও তিনি নিত্য, ঈশ্বর হচ্ছেন নিত্য এবং বৈশিষ্ট্যগত দিক থেকে তার কোনো পরিবর্তন নেই, অর্থাৎ তিনি অনন্ত এবং অসীম। তিনি কর্মের ফলদাতা, তিনি যে যেরকম কর্ম করে ঈশ্বর ঠিক তাকে সেরকম ফল দিয়ে থাকেন। অর্থাৎ আমরা যদি ভালো কর্ম করি, ঈশ্বর নিশ্চয় আমাদের ভালো ফল দান করবেন। আবার তিনি প্রয়োজনে সাকার রূপ ধারণ করতে পারেন, যেমন তোমরা অবতারে 10টি অবতার খেয়াল করেছো, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি। ঠিক এরকম যখন পৃথিবীতে অন্যায় অত্যাচার বেড়ে যায় তখন ঈশ্বর বিভিন্ন রূপে এসে তিনি দুষ্টের দমন করেন এবং শিষ্টের পালন করেন, অর্থাৎ সাধুদের রক্ষা করেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন। তার অনন্ত শক্তি, ঈশ্বরের শক্তির কোনো শেষ নেই। দেখো, ঋগ্বেদ অনুসারে তিনি পরম পুরুষ, অর্থাৎ পরম পুরুষ বলতে আমি মিন করতেছি তিনি জগতের আদি পুরুষ এবং ঈশ্বরের থেকেই সকল প্রাণীকুলের সৃষ্টি, এই জন্যই তাকে আদি পুরুষ বলা হয়। এবং তার সহস্র মস্তক, যেমন পৃথিবীতে অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডে হাজার হাজার মানুষ ও হাজার হাজার জীবকুল, কোটি কোটি জীবকুল, প্রত্যেকেরই মস্তক হচ্ছেন ঈশ্বরের মস্তক এবং অসংখ্য তার এবং সহস্র তার চরণ। এবং এই কথার মধ্য দিয়ে ঈশ্বরের সর্বব্যাপিতা বোঝানো হয়েছে। এবং তিনি অদ্বিতীয়, তিনি কি অদ্বিতীয়, অর্থাৎ ঈশ্বরের কোনো কি নেই, প্রতিনিধি নেই, তিনি এক এবং অদ্বিতীয়। তিনি সকলের মধ্যে কি রূপে বিরাজ করেন? আত্মারূপে বিরাজ করেন। ক্লিয়ার? তাহলে আমি ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ আবার একটু বুঝে দিচ্ছি সামারাইজ করে। অর্থাৎ ব্রহ্ম যখন জীবের উপর প্রভুত্ব করেন তাকে বলে ঈশ্বর। তিনি সৃষ্টি, তিনি স্থিতি, তিনি লয়। তিনি জ্ঞানীর নিকট ব্রহ্ম, যোগীর নিকট পরমাত্মা। ব্রহ্ম বলতে জ্ঞানীরা সবকিছুর মধ্যে ঈশ্বরকে খুঁজে বেড়ায়, এই জন্য জ্ঞানীর নিকট ঈশ্বর ব্রহ্ম। এবং তিনি যোগীর নিকট পরমাত্মা, আবার ভক্তের নিকট ভগবান। আবার বৈশিষ্ট্যগত দিক থেকে তিনি নিত্য, অর্থাৎ তিনি নিত্য মানে তিনি সবসময় আছেন। তিনি শুদ্ধ, একদম পরিশুদ্ধ মানে নিখাত, আবার পবিত্র। আবার তিনি নিরাকার, যেমন নিরাকার ঈশ্বরকে বোঝানোর জন্য ঋষিরা ওম প্রতীক ব্যবহার করেছে। আবার তিনি প্রয়োজনে সাকার রূপ ধারণ করতে পারেন, যেমন অবতার বা দেবদেবী।
এবং তিনি জ্যোতিস্বরূপ, তিনি আমাদের কি দান করে? আলো দান করে। যেমন সূর্য আমাদের আলো দেয়, সেই সূর্যের আলো কার আলো? ঈশ্বরের আলো। তিনি সকলের মধ্যে বিরাজ করেন। তার সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যে ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ এবং ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ আলোচনা করলাম, এই সম্পর্কে তোমরা 10টি কোশ্চেন খাতায় এখনই নোট করবে এবং স্কুল খুললে সেই হোমওয়ার্ক আমার কাছে জমা দেবে। তাহলে আজ এ পর্যন্তই থাক। আমি নেক্সট ক্লাসে সেই ব্রহ্মরূপে স্রষ্টার স্বরূপ এবং ঈশ্বররূপে স্রষ্টার স্বরূপ সম্পর্কে 6টি অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করব। লেকচার 2-এ তোমরা দেখতে পাবে। তাহলে আজ এ পর্যন্তই থাক। সবাই নিরাপদে থাকো এবং শান্তিতে থাকো এবং পরমেশ্বরের কাছে নিজের এবং অন্যের শান্তি কামনায় প্রার্থনা করবে। সবাইকে আবার নমস্কার।